তো এই guys, welcome back to our YouTube channel. আমি পূজা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা এখন বেরিয়ে গেছি পিগলুর বার্থডে সেলিব্রেশনে। তো মা আগেই চলে গেছে, আমি আর ভাই এখন রেডি হয়ে বেরিয়েছি। তো চলো আগে ওর জন্য গিফট কিনবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, গিফটের দোকানে। আমাদের গিফট কেনা হয়ে গেছে, এবার আমরা গাড়িতে উঠবো। তো চলো গাড়িতে উঠি। উঠবো, দাঁড়াও গাইস, সানগ্লাসটা। তো পিগলুর জন্য আমরা একটা টি শার্ট সিলেক্ট করেছি। এতক্ষণ এসেই আমি আগে থেকেই ভাবছিলাম ওর জন্য, প্রথমে ভাবছিলাম আমি ওর জন্য, ও ওয়াটার কালার এইসব করে তো আমি ভাবছিলাম ওর জন্য ওয়াটার কালার এগুলো নেবো। তারপরে ভাবলাম যে না, ওয়াটার কালার ওর একজন টিচারও দেবে। তো আমি ওর জন্য একটা টি শার্ট নিয়েছি। কি টি শার্ট নিয়েছি তোমাদেরকে গিয়ে পিগলুকে পরিয়ে ডিরেক্ট দেখাবো। তো চলো যাওয়া যাক। তো আমরা দিদি বাড়ির গলিতে ঢুকে গেছি। ওই যে দিদি বাড়ি দেখা যাচ্ছে হলুদ রঙের। দিদি বাগানে ঘুরফির করছে, ফুল তুলছে, ফুল গাইস, ফুল তুলছে। এই যে কোথায় বার্থডে বয়?
ও হাই গাইস,
বার্থডে বয় এখন। আর এই যে বার্থডে বয়ের মা এখন বাগানে ফুল তুলছে। হাই করো গাইস, হাই। তোর ফুলগুলো মায়ের খুব পছন্দ হয়েছে। তো কোথায় বার্থডে বয় কোথায়? সে দেখো মা গাইস আগে আগে চলে এসছে। দেখো বার্থডে বয় আমাকে কি বলছে, এই এইদিকে আয় বল, আমার মা, আমি নাকি শর্ট টেম্পার, আমার মাথায় নাকি সমস্যা আছে, ঠিক আছে?
মাথায় সমস্যা বলিনি, ওটা এ করবে না।
এদিকে আয়। তুই কি বলেছিস বল? ডোরেমির মতো কি?
ডোরেমির মতন ভাবসাব।
কেন, তোর কি দেখে মনে হলো?
ইনস্টাগ্রামের স্টোরি।
আমি ইনস্টাগ্রামের স্টোরি তোমরা তো I think দেখো, তো ইনস্টাগ্রামের স্টোরি থেকে কোনো দিক থেকে তোমাদের মনে হয় আমি ডোরেমির মানে তার কাটা একটা ব্যক্তি যে যার কোনো বোধ নেই? হ্যাঁ, আমার একটু মুড এক্সপায়ার হয়, চেঞ্জ হয়, সেটা ঠিক আছে, কিন্তু এরকম ডোরেমি শেষমেশ আমি যদি ডোরেমনের জায়গাটা পেতাম না, তাহলে তোকে আমি কোথায় হ্যাঁ, ডোর খুলে খুলে কোথায় চলে যেতাম।
ডোর খুলে খুলে কোথায় নিয়ে যেতাম।
ডোরেমির পকেট থেকে জিনিস বের করতাম আর চলে যেতাম।
হ্যাঁ, আগে তো ডোরেমনকে নিতাম, কারণ ডোরেমির ভাই হচ্ছে ডোরেমন, তো আমি আগে ডোরেমিকে ইউজ করতাম না দিদি বল?
কান কাটা,
মানে যা দরকার হতো আমরা উইন্ডো খুলে সেখানেই চলে যেতাম।
কান কাটা।
আমাদের এত পাহাড়ে কষ্ট করে উঠতে হতো না গাড়ি নিয়ে।
রাকুল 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 রাকুন, হ্যাঁ রাকুন রাকুন।
রাকুন, ওটা রাকুল না, রাকুন।
অনেকদিন দেখি না আমি ডোরেমন, আগে দেখতাম।
কালাসামিদলা।
না না, তাহলে পাহাড়ে ওই কষ্ট করে গাড়ি নিয়ে উঠতে হতো না।
আমারও না জানিস তো ওই কার্টুন গুলো দেখতে না হেভি লাগে।
এদি এখন কার্টুন ট্রেন্ড বেরিয়েছে, দেখেছিস?
মানে এখনো পর্যন্ত এই, ওকে জিজ্ঞেস কর আমি খেতে খেতে কি কি
কার্টুন ট্রেন্ড।
মা টুনি দেখে,
দেখি।
এই যে এই যে এই যে এইটা মা, আর তার এত বড় একটা দামড়া ছেলে, এই যে দামড়ি মা, তাও নাকি কার্টুন দেখে গাইস।
টুনি দা।
টুনি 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 না দেখলে আমার খাওয়া হয় না।
এই যে নাটকগুলো না,
ও নাকি টুনি দেখে দেখে খাবার খাই, কে রে?
এ অদ্ভুত।
আমার নাতির চেহারাটা তুই লাগতে পারবো না।
আমি ওয়েব সিরিজ থেকে খাই।
আমি
না ওয়েব সিরিজ আমিও দেখি, তো আমি ওয়েব সিরিজের ব্যাপারে জানি।
কিন্তু আমি টুনি না দেখলে আমার পেটে ব্যথা হয়, আমি টুনি দেখবো।
তাড়াতাড়ি স্নান করে আয়, আমি ওদেরকে টি শার্ট দেখাবো।
ঘেমে গেছি, আমি ঘেমে
আমি আমার
আরে ঘাম শুকিয়ে গেছে, নাটক করে
গেছি।
যা চলে যা।
লাভ নেই।
মানে দর্শকদের তাড়াতাড়ি দেখতে হবে বার্থডে বয় মানে কিভাবে বসে আছে দেখো গাইস, ঘাম হচ্ছে, মানুষের স্নান করে, ও বসে আছে।
এসছিস তাও আধা ঘন্টা হয়ে গেছে।
তো চলো তোমাদের সাথে আমি পিগলুর টি শার্টটা পরে দেখাবো। এই যে ওর দামড়ি মা যে কার্টুন দেখে এখনো।
ও পূজা দুধ চা করেছে, তুই হলে ছুঁড়ে ফেলে দিতি। দুধ চা খাইয়েছে।
আমি চা হ্যাঁ কি
তো বার্থডে বয়ের বার্থডে লাঞ্চ রেডি, আমরা রেডি করে ফেলেছি। এখানে স্যালাড আছে, এটা জল, পায়েস, চাটনি, এটা পাবদা মাছ, পিগলু সব ফেভারিট রান্না আজকে, ইলিশ মাছ, এটা মনে হচ্ছে কাতলা মাছ বা রুই মাছ, আমি বলতে পারবো না, এটা ডাল, এখানে 5 রকমের ভাজা আছে, আর এই যে স্পেশাল ডিশ মাটন চলে এসছে, একদম ধোয়া উঠছে, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এখানে দই আছে, মিষ্টি আছে 5 রকমের, এখানে ওর ফেভারিট স্ন্যাক্স আছে, আর এখানে জুস। তো আমরা সব রেডি করে ফেলেছি এখন। এবার আমাদের পিগলু বসলেই আমরা আমাদের রেডি করব। তো চলো পিগলু আসলে আমরা তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। পিগলু
ওই প্রদীপটা নিয়ে এসো, ঘুমানো প্রদীপটা নিয়ে আয় বিগলু।
আরে আমার হাতে নেই, আমি তোর থেকে বেশি ইয়ে।
আরে মুখের মধ্যে ঢুকিয়ে দাও। হ্যাঁ
ভিডিওটা খাও, ভিডিও করে
দাদা ধর যদি বিয়ে অবধি সম্পর্ক
না না এবার ছবি তোল। ও মা, মা এমন হাসছে কেন এত?
খুশি না, খুশি খুশি লাগছে না আমার? একটা আনন্দ, একটা আলাদা।
আলাদাই ফিল বললো গলা থেকে না
পিগলু যখন এখন এই সময় যখন আসবে তখন আমি জানি না পিগলু এই সময় সেদিন আসবে। এনে নাও নাও, হাতে নাও, হাতে নাও।
মিটিয়ে দাও।
এদিকে মাছ বসিয়ে দিয়েছি, তারপরে কেটে কুটে নিয়ে ওই তেলে অনেকটা তেল ছিল।
গাইজ আমরা এখন লাঞ্চ করতে বসেছি। এখন আমাদের লাঞ্চে আছে ফার্স্টে ডাল, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর পটল ভাজা। তো চলো
যে যা সালাড লাগবে নিয়ে নিলাম, হ্যাঁ কেটে দিয়ে
গাইস ইলিশ মাছ খেয়ে দেখি দিদি কেমন রান্না করেছে। ভালো দিদি।
পুরো দামড়া দামড়া একটা লোক, তারা এসে আমার পিসি শাশুড়ি বলে ডাকছে, কিন্তু আমার তো চ্যাকচ্যাকানো কথা ছিল। আর সে বিয়ে বাড়িতে একজন পরিচয় করে দিয়েছে যে এটা তোমার পিসি শাশুড়ি, তার শ্বশুর শাশুড়ি, আর এসে পিছনে লেগেছে। আমার ওই বিয়ে বাড়ির সেই বলা।
ভাই
এক পিস, এক পিস।
গাইস মাটনটা।
হ্যাঁ ব্যাস ব্যাস।
বললাম একটা ভাত নিয়ে আসি।
হ্যাঁ দূরে আছিস, দূরেই থাক, কাছে আসিস না।
সব মাংস মাছ ওগুলো কে খাবে?
আবার আমার মার কাছ থেকে বলে।
তো গাইস এই যে বার্থডে বয়, তোমার সাথে আমার কিছু কথা আছে। তুমি বলো তোমার আজকের বার্থডেটা দুপুরবেলা পর্যন্ত কিরকম কেটেছে, এক্সপিরিয়েন্সড?
ভালো। আর সকালবেলাটা ভালো ছিল না, দুপুরবেলাটা ভালো।
কেন সকালবেলাটা কেন ভালো ছিল না? না বলতেই পারো, তুমি ব্লগে শেয়ার করতে পারো, পার্সোনাল ব্যাপার তো, মিমিকে বলা যায় না।
ব্লগে বলা যায় না।
ও আচ্ছা, ব্লগে বলা যায় না। কেন রাগারাগি হয়েছে গার্লফ্রেন্ডের সাথে, বেস্ট ফ্রেন্ডের সাথে? গার্লফ্রেন্ড মানে কি, মেয়ে বান্ধবী? ও কথাই হয়নি বলছে গাইজ। আচ্ছা তোকে আমি কয়েকটা প্রশ্ন করব, ঠিক আছে, উত্তর দিবি। তোর লাইফে সব থেকে মেমোরেবল বার্থডেতে কোন বার্থডেটা সব থেকে বেশি স্পেশাল লেগেছে তোর কাছে, মেমোরেবল বার্থডে, এবং কেন?
এখন আমি বলতে পারছি না, রাত্রেবেলা এটার উত্তর দেবো।
না, আমি এখন ব্লগে প্রশ্ন করেছি তোমাকে।
আরে আমি এখনো এই বার্থডেটা তো কাটেনি।
আচ্ছা তাহলে তুই এমন কিছু, তাহলে কোশ্চেনটা একটু ঘুরিয়ে করি। হ্যাঁ, তোর এমন কোনো মুহূর্ত বল যেটা সব থেকে মেমোরেবল মুহূর্ত তোর কাছে,
কাশ্মীর,
সব থেকে মেমোরেবল তোর লাইফে যা যা হয়েছে সোনমার্গে, সব কি হয়েছিল, কি হয়েছিল?
সোনমার্গ, সোনমার্গ। সেদিন মুভি শুট হচ্ছিল।
মুভি শুট হচ্ছিল বলে ওটা তোর কাছে মেমোরেবল?
না, কারণ আছে। হ্যাঁ, বলা যাবে না,
কিছুই যদি বলা না যায় তাহলে কেমন মেমোরেবল?
ওটা বলাই যাবে না। ওটা বন্ধ করা, আমার চোখে লাগছে লাল ওটা।
না বলতে হবে আগে।
মেমোরেবল।
তোর স্কুল লাইফে কোনো মেমোরেবল ঘটনা নেই যেটা তোর মনে থাকবে যে না আমি স্কুল লাইফ কখনো ছেড়ে যাওয়ার আগে হয়তো এইটুকুনি সময়, মানে ক্লাস 8 পর্যন্ত আমার কোনো মেমোরেবল ডে। গাইস কি অবস্থা দেখো, এখন মেমোরেবল ডেই ও বুঝতে পারছে না।
হ্যাঁ, টিচার্স ডে আমার উপরে প্রচন্ড টেনশন করেছিল।
কেন, তুই কি ওটা অ্যাঙ্কারিং করছিলি? ওটাই মেমোরেবল ডে তোর জন্য।
কারণ আছে, সে আমাদের স্কুলে যে কেক নিয়ে আসবে সে আসেনি।
হুম
আমি পুরো সব স্কুলে আমি ঘুরে বেড়িয়েছি টাকার জন্য, আমি নিজে দিয়েছি। আর সব স্কুলে সবাইকে এ করে আমি মানে হাফ হাতাদের মতন হাঁপাচ্ছিলাম।
হুম ওটাই মেমোরেবল ডে,
আর সেদিন আমাদের যা মজা হয়েছিল, মানে তো তোমরাও করতে পারবে না।
এত মজা হয়েছিল। হ্যাঁ, আমারও স্কুল লাইফটা খুবই ভালো ছিল। তো চলো গাইজ, আমরা এখন লাঞ্চ করে এসে বসেছি, একটু বাদে ছাদে যাব, দিদিদের ছাদটা দেখবো কেমন। আমি কোনোদিন দেখিনি, আমি ভিডিওতেই দেখেছি দিদির। তো দিদিদের ছাদটা দেখবো, ওখানে গিয়ে দু চারটে ছবি তুলবো, ভিডিও করবো, সেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে। তো চলো দেখা হচ্ছে একদম। গাইজ আমার বাড়ির সামনে এই কীর্তিগুলো ঠান্ডা এভাবে শুয়ে আছে। এই দেখো একটা লাফ দিচ্ছে ওর গায়ের ওপর থেকে, এই যে এই দেখো, খুব ঘুম পেয়েছে। এটা সব থেকে বেশি ছটফট করে আমার কাছে আসার জন্য। এটা যে গরম লাগছে এই জন্য এইভাবে নিচে, এই দেখ, এই দেখ লাফ দিচ্ছে। তো আজকের ব্লগটা এইটুকুনি ছিল। দিদি বাড়ি থেকে আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি। আমি এডিট করতে গিয়ে দেখে আগের দিনের মতো আবার মানে ভিডিও এন্ডই করিনি। তো চলো আজকের ব্লগটা এইটুকুনি। ব্লগটা ভালো লাগলে like, comment, share and channel subscribe করে দিও। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে নতুনভাবে। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে গুড নাইট।